That's a motion of Fletcher.
Is Mehdi Hasan.
এভাবেই একের পর এক দুর্দান্ত ডেলিভারিতে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের নাস্তানাবুদ করে মাত্র একশো তিরিশ রানের টার্গেট দিয়ে বাংলাদেশ সাতাশ রানের জয়ের মধ্য দিয়ে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জয় করে নিল, ছিনিয়ে নিল বাংলাদেশের টাইগাররা। বাংলাদেশ টাইগারদের অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ ওডিআই সিরিজে বাজেভাবে হোয়াইট ওয়াশ হওয়ার পর আমি নিজেও ভাবিনি বাংলাদেশের টাইগাররা টি টোয়েন্টিতে এইভাবে কাম ব্যাক করতে পারবে। ব্যাক টু ব্যাক ম্যাচ জিতে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজের এক ম্যাচ হাতে রেখেই সিরিজটি নিজেদের করে নিয়েছে। আবারও অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ টিমকে। বাংলাদেশের প্রিয় ফরম্যাট ওডিআই, সেখানে যেহেতু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হোয়াইট ওয়াশ হয়েছে, সেখানে ওয়েস্ট ইন্ডিজ যাদের প্রিয় ফরম্যাট হচ্ছে টি টোয়েন্টি, দুই দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন, পাশাপাশি বর্তমান বিশ্ব ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টিতে প্রতিটা প্রতিপক্ষের জন্য একটি আতঙ্কের নাম। এমন একটি টিমের বিপক্ষে তাদের হোমে গিয়ে ব্যাক টু ব্যাক উইন করে সিরিজ জয় করা দুর্দান্ত একটি কামব্যাক বাংলাদেশ টিমের, দুর্দান্ত পারফরমেন্স বাংলাদেশ টিম ইলেভেনের। এটি সত্যি বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের একটি আনন্দ এবং উৎসবের একটি আমেজের সময়। বিজয়ের মাস বাংলাদেশ এই টি টোয়েন্টি সিরিজ বিজয়ের মধ্য দিয়েই এই বছরের তাদের সর্বশেষ সিরিজটি সমাপ্তি করতে যাচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের সাথে টি টোয়েন্টিতে সিরিজ জয় বাংলাদেশ ক্রিকেটারদের আত্মবিশ্বাস নিঃসন্দেহে বৃদ্ধি করবে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বিশ্বে টি টোয়েন্টিতে এখনো পরাশক্তি। এই ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও আগে ব্যাট করতে নেমে ওপেনারদের ব্যর্থতা এবং উপর্যুপরি উইকেট হারানো এবং দশ ওভারের মাথায় মাত্র বান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছিল বাংলাদেশ। সেখান থেকে জাকের আলী অনিক একটু চেষ্টা করেছে কামব্যাক করার জন্য। তারপর Shamim Hossain is beautiful man and beautiful power hitter, switch hitter. এই শামীম হোসেনের দুর্দান্ত তেত্রিশ রান মাত্র সতেরো বলে, সেটি বাংলাদেশকে লড়াই করার মতো পুঁজি এনে দিয়েছিল একশো উনত্রিশ। এর আগে মেহেদী হাসান মিরাজ কামব্যাক ইনিংসটাকে বিল্ড করা বিল্ড আপ করার চেষ্টা করেছিলেন। পঁচিশ বলে ছাব্বিশ রানের একটি মহামূল্যবান ইনিংস খেলেছিলেন টি টোয়েন্টিতে ফিরে। প্রথম ম্যাচে তিনি একাদশের বাইরে ছিলেন। এর আগেও কয়েকটি সিরিজ এবং বিশ্বকাপও মেহেদী হাসান মিরাজকে একাদশের বাইরে রাখা হয়েছিল, স্কোয়াডের বাইরে রাখা রাখা হয়েছিল। যে মেহেদী মিরাজ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট থেকে ওডিআই ফরম্যাট প্রতিটি ফরম্যাটে রান করেছিল, সেই মেহেদী মিরাজকে শুধু ব্যাটসম্যান হিসেবে আজকে বাংলাদেশ টিম খেলিয়েছে। লিটন দাস আবারও ব্যর্থ। সৌম্য সরকার দুর্ভাগ্যজনকভাবে রান আউট হয়েছিল।
তারপর এই জাকের আলী অনিক কিছুটা বাংলাদেশ টিমকে ইনিংসকে একটু বিল্ড আপ করেছে এবং ফিনিশিংটা দুর্দান্ত হয়েছে। লাস্ট পার্টনারশিপ পঁচিশ বলে একচল্লিশ রান, সেই পুঁজি সংগ্রহ করে বাংলাদেশ টিম দুর্দান্ত বোলিং করেছে। প্রথমে একটি উড়ন্ত সূচনা পেয়েছিল ওয়েস্ট ইন্ডিজ, দুই ওভারে আঠারো রান সংগ্রহ করেছিল। মনে হয়েছিল মনে হচ্ছিল ম্যাচটা মনে হয় বের হয়ে যাচ্ছে। এরপরে তৃতীয় ওভারের মাথায় এসে তাসকিন আহমেদ এক ওভারে জোড়া উইকেট শিকার করে বাংলাদেশকে কামব্যাক করিয়েছে ম্যাচে। তারপর মাহাদি হাসান দুর্দান্ত দুর্দান্ত বল করছে টি টোয়েন্টি সিরিজে। সেই ওয়ার্ল্ড ওয়ার্ল্ড সুপার লিগ থেকে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে মাহাদি হাসান দুর্দান্ত বোলিং করে যাচ্ছে। প্রথম ম্যাচেও চার উইকেট শিকার করেছিল, আজকেও সে দুই দুই দুইটি উইকেট শিকার করেছে অল্প কিছু রান দিয়ে। সে প্রথম পাওয়ার প্লেতে দুটি উইকেট শিকার করে নেয়। জনসন চার্লসকে সে প্যাভিলিয়নে ফেরায়, নিকোলাস পুরানের মতো বিধ্বংসী ব্যাটসম্যানকে সে আউট করে। এরপর বাংলাদেশ টিমের দুই পেসার হাসান মাহমুদ এবং তানজিদ হাসান সাকিব দুর্দান্ত কিছু ডেলিভারিতে নাস্তা নাবুদ করে ছেড়েছে ওয়েস্ট ইন্ডিজের হার্ড হিটার ব্যাটসম্যানদের। বারবার তাদের জুটি করতে দেয়নি, দ্রুত তাদের উইকেট সংগ্রহ করে নিয়েছে। এখানে রিশাদ হোসেন খুব খুব ভালো বল করেছে আজকে, এক উইকেট সংগ্রহ করলেও ইকোনমিতে অনেক কিপটে একজন বলার। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের মধ্যে একমাত্র রস্টন চেজ একটু প্রতিরোধ করার চেষ্টা করেছিল এবং আকেল হোসেন তারাও খুব বেশিক্ষণ টিকতে পারেনি এবং অবশেষে মাত্র একশো দুই রানে অল আউট হয়ে তারা তাদের ইনিংস শেষ করে এবং বাংলাদেশ সাতাশ রানের মধ্য দিয়ে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথমবারের মতো পরপর দুই ম্যাচ জিতে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় করে নিয়েছে। এখন অবশ্যই আমরা চাইবো বাংলাদেশ যেন ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করে দেশে ফিরতে পারে। বিজয়ের মাসে জয় দিয়ে বাংলাদেশ যেন তাদের আন্তর্জাতিক বছরটা শেষ করতে পারে সেই আশায় থাকবে। এরপর বাংলাদেশের আর কোনো দ্বিপক্ষীয় সিরিজ নেই, সরাসরি চ্যাম্পিয়ন্স ট্রফি, মাঝখানে রয়েছে বিপিএল। বাংলাদেশ টিম যে আত্মবিশ্বাস নিয়ে ওয়েস্ট ইন্ডিজ থেকে ফিরবে সেটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে অনেক সহায়তা সহায়ক ভূমিকা রাখবে এবং ক্রিকেটারদের আত্মবিশ্বাসের জায়গায় অনেক উঁচুতে থাকবে। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম, অভিনন্দন বাংলাদেশ ক্রিকেটের সংশ্লিষ্ট সকল কর্মকর্তা এবং বাংলাদেশ ক্রিকেট ফ্যানদেরকে। ধন্যবাদ সবাইকে।